আমি বলতে গেলে সত্যি কথা বলতে গেলে আমি এই ভিডিওটা বলতে গেলে সত্যি আমার উচিত হয়নি ভিডিওটা করে, মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে, যে আমি এত খারাপ কাজ করেছি। এখন বুঝতে পারছি যে এসব কি বলবো, কিছু বলার নেই খুব। আর
তোমাদের মধ্যে সম্পর্কটা কি দুজনের মধ্যে?
সম্পর্কটা বলতে গেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে। আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে। আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে। তো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল, কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই। আমি কাকে মুখ দেখাবো? আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। তো তার জন্য আমি
Two thousand years later.
আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না, আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন। আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না, আর কোলাবোরেশন তো করবেনই না। আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা, কারণ আমি তো ভুল করেছি। আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন। হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোস্ট করবে, যে বলবে তুই ভিডিও পোস্ট করেছি, তো আমরা তো বলবোই, আমরা তো ভিডিও পোস্ট করবে, আপনারা অনেকেই বলছেন। তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম, আর সত্যি বলতে গেলে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরো ভাইরাল হতে। তাতে আমার কোনো কি বলবো, কোনো মান সম্মানই তো থাকলো না যদি আমি এরকম কাজ করি, কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো সে এটা কখনোই করবো না। যেহেতু ভিডিওটা করেছি, আমি ভুল করেছি, আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব থেকে, তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড় ভুল। আর আপনারা এরকম ভুল আমার কখনো দেখতে পাবেন না, তাই আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না। তো বলতে গেলে আমি আমার একটা আইডিতে আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কিভাবে পোস্ট হয়েছে। তো আমি আমি আরেকবার বলছি যে আমরা দুজন শ্যুট করছিলাম এবং রুবেল ভাই ছিল, তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, ভাই মনে করতাম। তো আমার ফোনে ভিডিওটা ছিল না, আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল। তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটা রুবেলকে দিয়েছিলাম। আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো, তো সে ভিডিওটা নিয়ে নেয়। দিয়ে নিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল করার পরে একসময় এতটা রাগ হয়ে গেছিলো, ভেবেছিলাম বাড়ি আসার পর আর ফোনই তুলবো না। আর আমি সত্যি বলতে গেলে বাড়ি আসার পর আর ফোন তুলিনি এবং ওর নাম্বারটা ব্লক করে দিয়েছিলাম। কিন্তু ভাবতে পারিনি যে এই ভিডিওটা পোস্ট করে দেবে। যখন পোস্ট করে দেয় তখন অনেক ফোন করেছি, অনেকজনকে ফোন করেছি, তখন আমার ফোন কেউ তোলেই নি কো। তো এটুকুনি।
ভিডিওটা কতদিন আগেকার ভিডিও?
ভিডিওটা এক এক বছর দেড় বছর হবে।
দেড় বছর হয়ে গেল।
আচ্ছা, তখন পোস্ট না করে এখন এত এতদিন পরে পোস্ট করছি, এর মধ্যে কি কোনো কাহিনী
না, এক বছর আগেকার ভিডিও।
পোস্ট করবে, পোস্ট করছে বলতে গেলে আমি আমার একটা এর আগে একটা ঘটনা ঘটেছিল, তো আমি জেলে চলে গিয়েছিলাম।
হতে পারে?
তো তখন ভিডিওটা তার কাছে ছিল। আমি জেলে আসার পরে জেলে আসার পরে তার সাথেই ছিলাম এবং তার সাথে ভিডিও করছিলাম, সব কিছু করছিলাম। তারপরে অনেকটা রাগ হয়ে গিয়েছিলো, তারপরে ফোন টোন তুলিনি, সেজন্য ভিডিওটা পোস্ট করে দিয়েছি। আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন, এবং এই ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি। সত্যিটা বলতে গেলে আমার দুটো বন্ধু আছে, সে বন্ধু দুটো বললো যে তোমার মতন ভাই অনেক কাজ করেছে, কিন্তু তারা ভাইরাল নেই, সেজন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তাদেরকে নিয়ে ট্রোল করছে না। আর বাচ্চারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বেশি বেশি যদি শেয়ার না করতেন তাহলে ভিডিওটা বাচ্চারা কখনোই দেখতে পেত না। আপনারা ভিডিওটা পোস্ট করছেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করছেন, আর আপনারা সেই ভিডিওটা নিয়ে ভিডিও করছেন বলে বাচ্চারা দেখতে পাবে, তাছাড়া কিছুই না।
মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে। বক্তব্য বলতে এই ভিডিওটা একান্ত আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে। নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে, ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি। তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে।
শফিকের সঙ্গে তোমার সম্পর্ক কি?
আমি রিলেশনশিপে আছি সামথিং দেড় বছর,
কতদিন থেকে আছো? ভিডিওটা কতদিন হয়ে গেল?
দেড় বছর আগেকার। বক্তব্য বলতে এই ভিডিওটা একান্ত আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে। নিয়ে দীর্ঘদিন আমাদের শিকার হইনি। তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে। তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে। আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না। আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে। তো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি পরবর্তীকালে কোনো অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল। কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই, আমি কাকে মুখ দেখাবো, আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। তো তার জন্য আমি করতেও পারি।
শফিকের সঙ্গে তোমার সম্পর্ক কি?
আমি রিলেশনশিপে আছি, শফিকের সঙ্গে আমি রিলেশনশিপে আছি
কত সম্পর্ক? কতদিন থেকে আছো?
দেড় বছর,
ভিডিওটা কতদিন আগেকার ভিডিও?
দেড় বছর মেবি বারো তেরো মাস, হ্যাঁ ওর মধ্যেই।
মানে ওই মাসের মধ্যে, তাই তো?
এটা সোশ্যাল মিডিয়ায় তো এতটাই ভাইরাল হয়ে গেছে, এরপরে স্টেপ কি? যে রুবেল তো শুনলাম, আর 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 কি হবে?
তো আমি সাইবার ক্রাইমে গিয়েছি, মানে রুবেলের নামে মামলা করা আছে সাইবার ক্রাইমে। তো সাইবার ক্রাইম থেকে আমাকে জিডি নাম্বার দিয়েছে, আমি থানায় মানে গিয়েছি। এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটুখানি পরে রিভিল করবো, কারণ হচ্ছে আমি ফার্স্ট তাদের সাজা চাই, সাজার পর আমি জিনিসটা রিভিল করবো।
তো বন্ধুরা, আমি একটা ভিডিও শেয়ার করলাম যেটা শফিক আর ওই সোনালি, মানে শফিকের গার্লফ্রেন্ডের ভিডিও ছিল। তারা কিন্তু তাদের ভিডিওর এক্সপ্লেনেশন দিচ্ছে, তারা কিন্তু মানে বলতে চাইছে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে। সো ব্যাপারটা যাই হোক না, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। ভিডিওটা এতটা পরিমাণে মানে ভাইরাল হয়ে গেছে যে শফিককে যারা ভালোবাসতো তারা কিন্তু শফিককে ভীষণই ভীষণই বাজে কমেন্ট করছে।
স্বাভাবিক ব্যাপার, এটা বাজে কমেন্টেরই ব্যাপার। মানে সে তার পার্সোনাল লাইফের ভিডিওটা কেনই বা ভিডিও মোবাইলে করে রাখবে, বা কেনই বা তার গার্লফ্রেন্ডকে সেটা পারমিশন দেবে, আর কেনই বা তার বিয়ে হবার পরও সে এই সম্পর্কটাকে কায়েম করবে। তো আমি প্রবলেমটা হচ্ছে এখানে যে শফিক তুমি কেন এরকম করলে? শফিকের ভিডিও আমরা সকলে ভালোবাসি, সকলে দেখতে চাই। প্লাস শফিকের প্রথম একটা ঘটনাটা যেটা ঘটেছিল, যেটা হলো কিসিং ভিডিও, সেই ভিডিওর পর শফিক কিন্তু বাধ্য হয়েছিল মেয়েটিকে বিয়ে করতে, ঠিক আছে, আমরা মেনে নিলাম। কিন্তু এখন তাহলে শফিক কি করবে? এখন যেটা ঘটনাটা ঘটেছে, এখন যে ভিডিওটা ভাইরাল হচ্ছে সেটা প্রচণ্ড পরিমাণে ভাইরাল হচ্ছে, আর এখন তাহলে কি শফিক কি এই মেয়েটিকেও বিয়ে করবে? তো বন্ধুরা, প্রচণ্ড সিরিয়াস একটা ব্যাপার হয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে শফিক যেই পর্যায়ে ছিল, আমার মনে হয় না সেই পর্যায়ে শফিক আর কখনো ফিরে আসতে পারবে। শফিকের যেই ভিডিওটা ভাইরাল হয়েছে, এটা এতটাই মানে খারাপ লাগলো ভিডিওটা দেখতে যে আর কিছু বলার নেই। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছিলে, আর এই ভিডিওটা দেখলো যে দুজনে কি বক্তব্য রাখলো, দুটো মানে শফিক আর শফিক আর সোনালির কি বক্তব্য ছিল। আর এখানকার এখানকার মেন হচ্ছে সোনালি, সোনালির জন্যই এই সব কিন্তু হয়েছে। কারণ যদি বলো কেন, তো যারা জানো না তাদেরকে বলে দিই, সোনালি হচ্ছে এই ভিডিওটা রেকর্ড করেছিল শফিকের পারমিশন নিয়ে, মানে শফিকের পারমিশন দিয়েই এই ভিডিওটা রেকর্ড হয়েছিল। তো এর মধ্যে কিন্তু দুজনেরই বরাবর দোষ। আর ফায়দা নিয়েছে কে? ফায়দা নিয়েছে রুবেল। হ্যাঁ, এদের দুজনেরকে যেহেতু দুজনকে যখন একত্রে করতে পারছে না, তারপরে সে ডিসিশন নিল যে এদের যে প্রাইভেট ভিডিওটা আছে সেটা কিন্তু লিক করে দেবে, তাই করে দিয়েছে। সো এখন আমার বক্তব্য এটাই যে যা হবে ভালোই হবে, আর যা হচ্ছে ভালোই হচ্ছে। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে প্লিজ পাশে থাকুন, অনুরোধ রইলো এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য কিন্তু এইটুকু, নেক্সট ভিডিওতে কিন্তু আরও আরও ইন্টারেস্টিং টপিক শফিকের রিলেটেডই নিয়ে আসবো। ওকে, বাই বাই।